আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। হঠাৎ করেই জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে দেখা মিলল তামিম ইকবাল খানের। সাথে কে ছিলেন? সাথে ছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড না তথা আপনার যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ। আমরা অনেক আগে থেকেই জানি আসিফ মাহমুদ যখন আপনার যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন তখন কিন্তু তার পেছন থেকে কিছু পোস্ট ভাইরাল হয়েছিল, ফেসবুক পোস্ট, যেটা ছিল তিনি যে ক্রিকেট সম্পর্কে অনেক ভালো জ্ঞান রাখেন, অনেক ভালো কিছু জানেন, সেটা কিন্তু তার পোস্ট দেখলে আসলে বোঝা যায়। তো তামিম ইকবালকে নিয়ে এই কথাটা বলতে চাই, তামিম ইকবাল এতদিন যাবৎ বিসিবিতে কোনো আনাগোনা ছিল না, হঠাৎ করে তামিম ইকবাল আসলেন এবং যেই জিনিসটা হলো সেটা হচ্ছে আসিফ মাহমুদের সাথে আসিফ মাহমুদকে সহায়তা করলেন পুরো স্টেডিয়ামটা ঘুরে দেখতে, প্লেগ্রাউন্ড থেকে শুরু করে জিমনেশিয়াম পর্যন্ত আসিফ মাহমুদকে কোথায় কি আছে স্টেডিয়ামের সবকিছুই ঘুরিয়ে ঘুরিয়ে দেখালেন হচ্ছে তামিম ইকবাল। সাথে অন্যান্য কর্মকর্তারাও ছিলেন, সেটা মুখ্য বিষয় না। মুখ্য বিষয় হচ্ছে তামিম ইকবাল। তামিম ইকবালকে নিয়ে কেন এত রহস্য, কেন এত জটলা, সেটাই বলতে চাচ্ছি। আমরা সবাই চাই, মনে প্রাণে হয়তো সবাই চাই তামিম ইকবাল জাতীয় দলে কামব্যাক করুক, কারণ তামিম ইকবাল যেইভাবে যে পরিস্থিতিতে বিদায় নিয়েছিলেন জাতীয় দল থেকে, সেটাকে আসলে আক্ষরিক অর্থে বিদায় বলা চলে না, সেটাকে আমরা বলবো অভিমান। অভিমান করে নিজেকে সরিয়ে নেওয়ার যে কাজটা করেছিলেন তামিম ইকবাল খান, সেটা তিনি ইচ্ছে করে করেননি, মূলত তাকে বাধ্য করা হয়েছিল। তার তার বিরুদ্ধে ষড়যন্ত্র, তার বিরুদ্ধে হাসাহাসি, তার বিরুদ্ধে কানাঘোষা, যা কিছুই চলছিল বাংলাদেশ ক্রিকেট টিমে, এই বর্তমান যে কোচ আছেন হাতুরু সিংহে, হাতুরু সিংহের মাধ্যমে তাকে যেই একটা সিচুয়েশনে ফেলা হয়েছিল, সেই জায়গাটা থেকে তামিম ইকবালের মতো একজন মান সম্মানওয়ালা প্লেয়ার কোনো সময় জাতীয় দলে খেলবেন না। কারণ তামিম ইকবাল এটা মনে করেন যে তার মান, তার সম্মান, তার ইজ্জত অনেক বড় ক্রিকেট খেলার চেয়ে। কারণ একটা প্লেয়ার একটা টিমকে এত কিছু দিয়েছে, বাংলাদেশ ক্রিকেটকে, তার সিংহভাগই তামিম ইকবালের দখলে। তামিম ইকবাল বাংলাদেশ জাতীয় দলের হয়ে ওডিআইতে সর্বোচ্চ রান সংগ্রহকারক, টেস্টে সর্বোচ্চ রান সংগ্রহকারক, ইভেন টি টোয়েন্টিতে যদি কোনো বাংলাদেশির একটা সেঞ্চুরি থেকে থাকে, সেই সেঞ্চুরিয়ানের মালিক হচ্ছেন তামিম ইকবাল। তো তামিম ইকবালকে নিয়ে আমরা সবসময় স্বপ্ন দেখে এসেছি, আমরা যতবারই দেখেছি তামিম ইকবাল জাতীয় দলের পক্ষে খেলতে নেমে ওপেনিংয়ে একটা ভালো সূচনা দিয়েছেন, সেই দিন বাংলাদেশ কিন্তু সোনায় সোহাগা হয়ে গিয়েছে। এখন দর্শক, আপনারা যদি আমাকে জিজ্ঞেস করেন তামিম ইকবাল জাতীয় দলে ফিরবেন কিনা আমি কিন্তু সেটা আপনাদেরকে নিশ্চিতভাবে বলতে পারবো না, তবে এতটুকু গ্যারান্টি দিতে পারি যে হ্যাঁ, হয়তোবা তামিম ইকবাল জাতীয় দলে ফিরবেন। আমরা সবাই যে স্বপ্ন নিয়ে বসে আছি, যে প্রত্যাশা তামিম ইকবালের কাছে করি, সেই প্রত্যাশা পূরণের জন্য হলেও তামিম ইকবাল আরেকবার লাল সবুজ জার্সিতে মাঠে নামবেন এবং বাংলাদেশকে অবশ্যই ভালো কিছু উপহার তিনি এনে দিতেই পারেন। সেই আশাটা আমরা তার কাছে করতেই পারি। তো দর্শক, তামিম ইকবাল যদি প্রশ্ন করেন কেন আসবে তামিম ইকবাল, হ্যাঁ, সেটার পেছনে অবশ্যই যুক্তি আছে। তামিম ইকবাল আসার পেছনে কারণ হচ্ছে কোচ হাথুরুসিংহে বরখাস্ত হয়ে যেতে পারেন। যে কোনো সময় তামিম ইকবাল বরখাস্ত হতে পারেন, সরি মাফ করবেন, যে কোনো সময় কোচ হাথুরুসিংহে বরখাস্ত হতে পারেন, যেটা জাতীয় দলে তামিম ইকবালের প্রবেশ করার ক্ষেত্রে প্রধান অন্তরায় ছিল। সাকিব আল হাসানের সাথে তামিম ইকবালের একটা দ্বন্দ্ব ছিল। এখন সাকিব আল হাসানের যে পরিস্থিতি দলে, আমার কাছে মনে হয় না সাকিব আল হাসান সেই প্রভাবটা আর দলে দেখাতে পারবেন, যার দরুন তামিম ইকবালের কিন্তু জাতীয় দলে ফেরা নিয়ে আর কোনো সমস্যাই আমি দেখি না। তাছাড়া তামিম ইকবাল যদি জাতীয় দলে ফেরেন, আমার কাছে মনে হয় তাকে পুনরায় ওডিআই বলেন কিংবা টি টোয়েন্টি বলেন, যে কোনো একটা ফরম্যাটে তাকে ক্যাপ্টেন করেই জাতীয় দলে ফেরানো হবে, সেটা আমার দৃঢ় বিশ্বাস। তো দর্শক, আপনারা যারা এই ম্যাচ, এই আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের কার কাছে কি মনে হয় যে তামিম ইকবাল সত্যিই কি লাল সবুজের জার্সিতে আবার আমরা দেখতে পারবো তামিম ইকবালকে? আপনাদের কি মনে হয়? সেই মতবাদটা, সেই মনোভাবটা অবশ্যই আমার এই ভিডিওটাতে কমেন্টস করে জানাবেন, যার কাছে যা মনে হয়। তবে আমাকে যদি জিজ্ঞেস করেন, আমি ক্লিয়ারলি এটা বলতে চাই যে হ্যাঁ, ইয়েস, অবশ্যই তামিম ইকবাল জাতীয় দলে কামব্যাক করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।